হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরেকটি বাইক নিয়ে আসলাম, সেটা হচ্ছে Suzuki Gixxer Monotone black কালারের বাইক। এই বাইকটা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। এই বাইকটা সিসি হচ্ছে একশো পঞ্চান্ন সিসি, আর এটা দুই বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে। ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় না, এটা আপনারা নিয়ে যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। যারা কুরিয়ারের মাধ্যমে বাইক নেবেন সেক্ষেত্রে অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে দিবেন, যে কোনো জেলায় বাইকগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালতপাড়া। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। আর যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরু দিকে প্রথমে আপনাদেরকে বাইকটার ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিব। দেখেন ভিউয়ার্স, আর সামনের চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন। এগুলো যদি ক্ষয় যেত বেশি তাহলে বুঝতে পারতেন যে বাইকটা বেশি রান হয়েছে, কিন্তু বাইকটা খুবই কম চলছে। নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এছাড়া ডিস্ক প্লেটগুলো স্লাইড স্লাইড করে দেখার চেষ্টা করবেন। যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো ক্রয় করবেন অবশ্যই ডিস্ক প্লেটগুলো এভাবে স্লাইড করবেন, তাহলেই বুঝতে পারবেন ডিস্ক প্লেটটি ক্ষয় গেছে কিনা। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক ক্যালিপার, ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। সামনের মার্কারের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখানে কোথাও কোনো ধরনের স্পট নেই। তো এখন এবার চলে আসা যাক বাইকটির হেডলাইটের কন্ডিশনের দিকে। হেডলাইটের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। তো হেডলাইটের কন্ডিশনের ডান পাশ অংশটুকু আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, এখানে কোনো ধরনের স্পট নেই এবং বাম সাইডের অংশটুকু দেখেন, এখানে কোনো ধরনের স্পট নেই। বাইকটি টোটালি শোরুম কন্ডিশন পাবেন। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাচ্ছি, ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, এখানেও কোনো ধরনের স্পট পাবেন না। তো ভিডিওতে যেরকম দেখতেছেন সরাসরি এসে দেখলেও সেম কন্ডিশন পাবেন। ট্যাঙ্কির উপরের পার্ট অংশটা দেখেন, এখানে কোনো ধরনের স্পট নেই। এবার চলে আসা যাক বাইকটার ইঞ্জিন কন্ডিশন দিকে। ইঞ্জিনের প্রতিটি নাটই আনটাচ রয়েছে, একটা নাটও হাত দেওয়া হয় নাই। নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। অফিসিয়ালি ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এছাড়া আমাদের কাছে গ্যারান্টি সহকারে কিন্তু বাইকটি ক্রয় করতে পারবেন, ইঞ্জিন গ্যারান্টি। ইঞ্জিনের একটা নাট খোলা থাকলে এটা প্রুভ করতে পারলে যে টাকা দিয়ে বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দিব, আমাদের বাইকটা আমাদের কাছে ফিরিয়ে দিবেন। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছে। দেখেন ভিউয়ার্স, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এবার চলে আসা যাক এক্সজস্ট কন্ডিশনের দিকে। ভিউয়ার্স দেখেন এক্সজস্টের কন্ডিশনটা, এক্সজস্টে হালকা এখানে একটু স্পট আছে, তাছাড়া কোনো ধরনের স্পট নেই। এই স্পটটা মূলত দেখা যাচ্ছে যখন নতুন শোরুমে বাইকগুলো আসে মানে লরিতে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে দশ বারোটা গাড়ি একসাথে আনা হয়, সেক্ষেত্রে একটা গাড়ির সাথে একটা লেগে যায়, তখন হালকা টুকটাক স্পটগুলো পড়ে, সেই স্পটটা রয়েছে এটা।
তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন সেকেন্ড হ্যান্ড বাইকের মধ্যে নিউ কন্ডিশন মনোটন বাইক নেবে, তারা কিন্তু এই বাইকটি নিতে পারেন। এবার পিছনের চাকার কন্ডিশনটা দেখে দিচ্ছি, দেখেন পিছনের চাকার বিটগুলো ফলো করবেন, দেখলেই বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। আর আপনারা সকলে জানেন যে মনোটন দুই হাজার বিশ সালের পরে ডাবল ডিস্ক বাইক আসে না, এটা সিঙ্গেল ডিস্ক হয়ে থাকে, অর্থাৎ পিছনের ব্রেকটা হচ্ছে ডাম ব্রেক। এবার চলে আসা যাক বাইকটির সাসপেনশনের দিকে। সাসপেনশনের কন্ডিশনটাও দেখেন, কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনটা দেখাবো। ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা দুই বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে। দুই বছর রেজিস্ট্রেশন টাকা জমা দিতে এখন বর্তমানে বারো হাজার টাকা লাগে, সেই টাকাটাও আপনাদের সেভ হয়ে যাবে। এটার ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় না, এটা আমি এই পথ শুরুর দিকে বলে দিচ্ছি। এটা আপনারা নিয়ে যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এখন আপনাদেরকে বাইকটা চেন প্রিমিয়ামের কন্ডিশনটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, চেন প্রিমিয়ামের কন্ডিশনটা, এই চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। চেন প্রিমিয়াম কন্ডিশনটা নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটা দেখে দিচ্ছি, এখানে কোনো ধরনের স্পট নেই। আর এক্সট্রা যে আপনার পাতানি লাগানো থাকে সেই লাগা সেটা লাগিয়ে দিয়েছে, যার বাইক ছিল উনি লাগিয়েছে, এটা কিন্তু নিউ শোরুমে থাকে না। এই টাকাটা কিন্তু আপনাদের সেভ হয়ে যাবে। তো ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, বাম সাইডের ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। টোটালি শোরুম কন্ডিশন রয়েছে এই বাইকটা। এই বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনটা দেখেন সেম কন্ডিশন পাবেন, ডান পাশের ইঞ্জিন কন্ডিশন এবং বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এবার চলে আসা যাক বাইকটার মিটারের কন্ডিশনের দিকে। মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিব এখন, বাইকটি কত কিলোমিটার রান করেছে সেটি দেখতে পারবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইকটি রান করছে অনলি ছয় হাজার নয়শো তেষট্টি কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আর সকলে জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না, যত কিলোমিটার রান করা থাকে তত কিলোমিটারই পাবেন আমাদের কাছে। আমরা সবসময় জেনুইন মিটারের বাইকগুলো সেল করে থাকি। এই পর্যন্ত যারা আমাদের কাছ থেকে বাইকগুলো নিয়ে এসেছেন তারা সকলে জানেন যে আমরা সবসময় নতুন কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করি, সেক্ষেত্রে আমরা নতুন কন্ডিশন বাইকগুলোই সেল করি। কম চলা কম বয়সের বাইকগুলো আমাদের কাছে পাবেন। তো যারা নতুন condition bike Suzuki Gixxer monotone black কালারের বাইক খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে বর্তমানে মোট চারটা মনোটন বাইক রয়েছে, চারোটাই কিন্তু নতুন কন্ডিশনে। তো সে এইটা পছন্দ না হলে আরও তিনটা আছে, সেই তিনটাও আপনাদের পছন্দ হয়ে যাবে। তো এটা ব্যাংক জমা অবস্থায় আছে। ব্যাংক জমা অবস্থায় এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি নিতে পারবেন। এই বাইকটির সাথে আপনারা সার্ভিস বই পাবেন, ইঞ্জিন ওয়ারেন্টি বই পাবেন, দুইটি চাবি পাবেন এবং ব্যাংক ড্রাইভের কাগজপাতি সব কিছুই পাবেন। এই সব ডকুমেন্ট নিয়ে আপনার যে কোনো জেলায় কিন্তু বিআরটিতে নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।